ফিজিওথেরাপিস্ট নিয়োগের দাবিতে ফের স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশনে মিলিত হয়েছে অল ত্রিপুরা আনএমপ্লয়েড ফিজিওথেরাপিস্ট ফোরামের প্রতিনিধি দল। তাদের দাবি, অতি সত্বর নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হোক। প্রশিক্ষণপ্রাপ্ত জনৈক ফিজিওথেরাপিস্ট জানিয়েছেন, ত্রিপুরায় সর্বশেষ দু হাজার সতেরো সালে ফিজিওথেরাপিস্ট নিয়োগ করা হয়েছিল। তারপর থেকে স্বাস্থ্য দপ্তর নতুন কাউকেই ওই পদে নিয়োগ করেনি। ত্রিপুরাতে মোট তেইশটি মহকুমা ভিত্তিক হাসপাতাল রয়েছে। এর মধ্যে পাঁচটি হাসপাতালে ফিজিওথেরাপিস্ট রয়েছে, বাকি হাসপাতাল নেই। ত্রিপুরায় বিভিন্ন হাসপাতালে ফিজিওথেরাপিস্ট কর্মীর অভাবে পরিষেবায় ব্যাহত হচ্ছে। তাদের অভিযোগ, আরটিআই এর মাধ্যমে জানা গেছে স্বাস্থ্য দপ্তর থেকে দশটি শূন্য পদ রয়েছে, তারপরও নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করেনি। তাই মঙ্গলবার স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশনে মিলিত হয়েছে।
আমরা actually all Tripura unemployed physiotherapist forum পক্ষ থেকে এসেছি। আপনারা আশা করি অবগত আছেন যে দু হাজার সতেরো সালের পরে এখন পর্যন্ত ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য দপ্তরে ফিজিওথেরাপিস্টরা নিয়োগ করা হয়নি। আমরা মূলত এই দাবি নিয়ে এসেছি যে অতি সত্বর যেন স্বাস্থ্য দপ্তরের অধীনে দুশো দশখানা ভ্যাকেন্ট পোস্ট ক্রিয়েট করে যেন নিয়োগ করা হয়। আমরা সম্প্রতি একটা আরটিআই করে জানতে পেরেছি যে স্বাস্থ্য দপ্তরের অধীনে এগারোখানা পোস্ট ভ্যাকেন্ট আছে। আমরা চাইছি যে ওই পোস্টের সংখ্যাটা আরও বাড়িয়ে অন্তত যেন দুশো দশখানা যেন ফিজিওথেরাপিস্ট যেন নিয়োগ করা হয়। কেননা রাজ্যে প্রতি বছর বেকার ফিজিওথেরাপির সংখ্যা বেড়েই যাচ্ছে, আর ছ মাস পরে আরেকটা ব্যাচ মানে বেরোবে। বর্তমানে রাজ্যে বেকার ফিজিওথেরাপির সংখ্যা আট শতাধিক, ছ মাস পরে সংখ্যাটা আরও বাড়বে। আপনাদের মাধ্যমে আমরা জান আমরা দেখেছি যে সম্প্রতি মেডিকেল ল্যাবটেকের যে এক্সাম গেছে ওটার রেজাল্টও পাবলিশ হয়েছে। ডিএইচএস এর আন্ডারে ল্যাবটেক বলুন, এমপিডব্লিউ, তারপর আপনার রেডিওলজিস্ট এবং যেটা এমবিবিএস ডাক্তার, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আপনার নিয়োগ হচ্ছে, কিন্তু একমাত্র বঞ্চিত হচ্ছি আমরা ফিজিওথেরাপিস্টরা। দীর্ঘ আট বছর হতে চললো, নতুন সরকার গঠন হওয়ার পরও আমাদের কোনো মানে নিয়োগ করা হয়নি। আমাদের মূলত আছে একটাই দাবি যে আর কতদিন আমাদের এইভাবে অপেক্ষা করতে হবে। গত বছর আমরা এসেছিলাম, আমাদেরকে ডিএইচএস থেকে বলা হয়েছে যে অতি দ্রুত এই নিয়োগ করা হবে, আমরা যেন মানে ধৈর্য ধরে যেন অপেক্ষা করি। ধৈর্য ধরে অপেক্ষা করতে করতে আমাদের একটা বছর পেরিয়ে গেছে, কিন্তু কোনো এখনো পর্যন্ত কোনো রেসপন্স আমরা কিছু পাইনি।
কতজন রয়েছেন রাজ্যে এখন পর্যন্ত, মানে বর্তমানে?
এখন পর্যন্ত বর্তমানে বেকার ফিজিওথেরাপির সংখ্যা আট শতাধিক।
এর আগেও তো আপনারা মাননীয় অধিকর্তার সাথে আপনারা মিলিত হয়েছেন, ওই সময় কি বলেছিল আর এখন এতদিন হয়ে গেল কোনো আস।
হ্যাঁ, ওই সময় যিনি যখন আমাদের বলেছিল যে উনি ফাইলটা উপর মহলে পাঠাবেন, তিনি চেষ্টা করবেন যেন অতি দ্রুত এটা যেন সমাধান হয় আমাদের সমস্যার। আমরা সে আশায় নিয়ে বাড়ি ফিরেছিলাম। আজকে আমরা আজ কিন্তু আজ অবধি ওই সমস্যার সমাধান হয়নি। এখনও গত বছর আমরা যখন আরটিআই করে জানতে পেরেছিলাম যে আমাদের এগারোখানা ভ্যাকেন্ট পোস্ট আছে, কিন্তু কখনো নিয়োগ হয়নি। এই বছর সে পোস্টটা আবার আমরা আরটিআই করলাম এক মাস আগে, তো রেজাল্ট আসার পরে দেখলাম যে সেম এগারোখানা ভ্যাকেন্ট পোস্ট আছে, এখনো পর্যন্ত নিযুক্ত হয়নি।
আমাদের আমাদের এখানে শুধু স্টেট রেফারেল হসপিটাল আর সাব ডিভিশন হসপিটালে এখন অবধি, আর কিছু কিছু ডিস্ট্রিক্ট ডিসেবিলিটিস রিহ্যাবিলিটেশন সেন্টারে আমাদের রিক্রুটমেন্ট আছে, বাট পিএইচসি সিএইচসি লেভেলে এখন অবধি কোনো রকম রিক্রুটমেন্ট নেই। তো আমরা চাইছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির কাছে একটা আবেদন রাখছি যে যাতে উনি যত অতি সত্বর যাতে আমাদের এখানে রিক্রুট ওই পিএইচসি সিএইচসি ইউপিএইচসিতে যাতে রিক্রুটমেন্টটা হয়, তাতে আমরা, কারণ আমরা প্রতি বছর আমরা বিভিন্ন হেলথ ক্যাম্প করে থাকি রুরাল এরিয়াতে। ওই রুরাল এরিয়াতে যখন আমরা ট্রিটমেন্ট করতে যাই তখন দেখি যে এখানে বিভিন্ন নিউরোলজিক্যাল ডিসঅর্ডার পেশেন্টস থাকে, যেখানে ওই ওই রোগগুলোকে চিকিৎসার জন্য minimum six months more than one year লাগে। তো ওইখানে অনেক এরকম পেশেন্টস আছে যারা ওইটা এভেলই করতে পারছে না, এই জন্য ওরা ভালোই হতে পারছে না। তো আমরা চাইছি যদি ওই এরিয়াতেগুলোতে পিএইচসি সিএইচসিতে যদি ফিজিওথেরাপিস্টের রিক্রুটমেন্ট হয় তাহলে ওই রোগের সমস্যার সমাধান হবে। এই জন্য আমরা আজকে আমাদের এখানে আমাদের যে ডাইরেক্টর অফ হেলথ সার্ভিসের কাছে এখানে এই জন্য এসেছি যাতে আমাদের রিক্রুটমেন্টটা অতি সত্বর হোক, যেটা অন্যান্য সার্ভিসের মধ্যে হচ্ছে।